খোদার কসম, এই জিলহজ মাসে এই দুরুদ শরীফ আপনি ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে 11 বার এই নিয়মে পড়ুন, আর সাথে সাথে ম্যাজিক দেখুন, কারিশমা দেখুন। এই দুরুদের এত পাওয়ার, এত শক্তি কিভাবে হলো আপনি শুনলে অবাক হয়ে যাবেন। এই দুরুদ শরীফ পাঠ করে অনেক বড় বড় ওলামায়ে কেরাম আকাবের যারা রয়েছিল তারা দুঃখ কষ্ট দূরীভূত করেছিল। এই দুরুদ শরীফ পাঠ করে অভাব অনটন দূরীভূত করেছিল। এই দুরুদ শরীফ পাঠ করে হতাশা দূরীভূত করেছিল। এই দুরুদ শরীফ পাঠ করে যত ধরনের মুসিবত রয়েছে সব কিছু দূরীভূত করেছিল আমাদের আকাবেররা। আল্লাহু আকবার। আপনিও যদি ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে এই পাওয়ারফুল নবীজির শেখানো দুরূদ শরীফটা এই নিয়মে 11 বার পাঠ করতে পারেন, আহা, আল্লাহ আপনার যত অভাব অনটন আছে, দুঃখ কষ্ট আছে, ইখলাসের সাথে যদি আমলটা করতে পারেন, আপনার কপালটাই আল্লাহ তাআলা খুলে দিবে, আপনার দুঃখ কষ্ট দূরীভূত করে দিয়ে আপনার ইনকামের মধ্যে বরকত দিয়ে আল্লাহ তাআলা ভরপুর করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, আমি আপনাদেরকে নিয়ম কানুনটা বলে দিচ্ছি, অনুরোধ করে বলবো, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন, ইখলাসের সাথে আমল না করলে আমল কিন্তু কবুল হয় না। সারা জীবন আমল করে যাবেন, আমল কিন্তু কবুল হবে না। আর ইখলাস কখন আসে? যখন ফজিলতগুলো কোনো ওলামায়ে কেরাম বর্ণনা করে থাকেন, ফজিলতগুলো শুনলে অন্তরের মধ্যে আগ্রহ সৃষ্টি হয়, আগ্রহ জাগে। আর আমলটা যদি আপনি আগ্রহের সাথে না করেন তাহলে ইখলাসের সাথে আমল হয় না। আর ইখলাসের সাথে আমল না হইলে আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত আমল গিয়া পৌঁছায় না। যার কারণে সারা জীবন আমল করে যাচ্ছি, একটা আমল এখনো পর্যন্ত কবুল করাইতে পারলাম না। প্রিয় দিনী ভাই এবং বোন, দুরূদ শরীফের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের মধ্যে দুই জায়গায় আয়াত নাযিল করে একই সূরার মধ্যে জানিয়ে দিয়েছেন। এক আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতুহু লিইখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ এবং ফেরেশতারা আমার নবীজির উপর দুরূদ শরীফ পাঠ করি। এই দুরূদ শরীফ কেন পাঠ করি রে? ওরে আমার কপাল পুরাইল্লা উম্মতের বান্দা বান্দিরা, এই দুরূদ শরীফ পাঠ কর। এই দুরূদ শরীফ পাঠ করলে লিইখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর, এই দুরূদ শরীফের এত শক্তি রয়েছে, অন্ধকারের মধ্যে যদি তুই পড়ে গিয়ে থাকিস, অন্ধকার দূরীভূত করে এই দূরত্বকে আলোর দিকে পথ দেখিয়ে নিয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ইমানদার নরনারীরা, ভালো করে খেয়াল করে শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নামাজ পড়তে হয় না, রোজা রাখতে হয় না, হজ করতে হয় না, যাকাত দিতে হয় না। আমি আল্লাহ রাব্বুল আলামিন শুধু একটা আমল করি, সেটা হলো আমার নবীজির উপর আমি দুরূদ শরীফ পাঠ করে থাকি। আমি একা একা নয়, আমার ফেরেশতাদেরকে নিয়ে আমি দুরূদ শরীফ পাঠ করে থাকি। সুতরাং আমি আল্লাহ তোমাদের মনে, আমি তোমাদেরকে বলছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমার সাথে ফেরেশতাদের সাথে তোমরাও আমার নবীজির উপর দুরূদ শরীফ পাঠ করো। হাদিস শরীফের মধ্যে এসেছে, শুনলে আপনি অবাক হয়ে যাবেন। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উল্লেখ করেছেন, আমার উম্মতের কোন বান্দা বান্দি যদি ইখলাসের সাথে, একনিষ্ঠতার সাথে আল্লাহ রাব্বুল আলামিনকে হাজির নাজির মনে করে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস রেখে ইয়াকিনের সাথে আমার উপরে দুরূদ শরীফ পাঠ করতে পারে গো, আল্লাহ রাব্বুল আলামিনের একদল ফেরেশতা দুরূদ পাঠকারীর নাম এবং তার বাপের নাম, তার মায়ের নাম, তার 14 গোষ্ঠীর নাম সহ আমি বিশ্ব নবীর কাছে অর্থাৎ মদিনা শরীফে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে প্রতি সপ্তাহের সোমবারে পৌঁছায়া দেয়। পরিষ্কার সিহাসিত্তার হাদিস। নবীজি আমার রওজাতে বসে বসে কান্দে আর বলে, ওগো আল্লাহ, তোমার বান্দা জমিনের মধ্যে বসে আমার উপর দুরূদ শরীফ পাঠ করেছে, তোমার বান্দি আমার উপর দুরূদ শরীফ পাঠ করেছে। আল্লাহ গো, আমি তো জানি না, আমি তো আলিমুল গায়ব না, তুমি তো আলিমুল গায়ব, ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, তুমি তো আলিমুম বিযাতিস সুদূর, বান্দার অন্তরের খবর জানো। আল্লাহ গো, ও আল্লাহ, দেখো তোমার বান্দার অন্তরে কি রয়েছে, কিসের জন্য আমার উপর দুরূদ শরীফ পাঠ করেছে, আমি তার জন্য সুপারিশ করে দিলাম রওজাতে বসে বসে, তুমি তার মোনাজাতটা, তুমি তার আমলটা বৃথা যেতে দিও না, কবুল এবং মঞ্জুর করে নিও। আল্লাহু আকবার। তার প্রত্যেকটা মনের আশা তুমি পূরণ করে দিও। এরকম ভাবে নবীজি রওজাতে বসে বসে আপনার আমার জন্য দোয়া করে তাকে দুরূদ শরীফ পাঠ করার মাধ্যমে। আজ যে দুরূদ শরীফটা আমি পাঠ করাবো, এটা এমন একটা পাওয়ারফুল দুরূদ শরীফ গো, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। এই দুরূদ শরীফ একবার পাঠ করলে 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার জন্য দোয়া করতে থাকে, যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আপনার অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন, দুশ্চিন্তা দূরীভূত করে না দিয়ে ইনকামের মধ্যে বরকত না দিয়া দেয়। আল্লাহু আকবার। আপনি এই দুরূদ শরীফের আমলটা কি করবেন, নিয়ম কানুনটা গভীরভাবে খরগোশের মতো কানকে দাঁড় করিয়ে শিখুন। যখন ফজরের নামাজের আজান মুয়াজ্জিন দিয়া দেয়, তখন আপনি তাড়াতাড়ি লাফ দিয়া ঘুম থেকে উঠে যাইবেন, আপনার হাজতকে সেরে ওযু করবেন। ওযু শুরুতে বিসমিল্লাহ বলে ওযু করবেন। ওযু শেষে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন, কারণ নবীজি বলেছেন কালিমায়ে শাহাদাত একবার যদি কোনো আল্লাহর বান্দা বান্দি পাঠ করতে পারে গো, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে সাথে সাথে তার জন্য জান্নাতের 8টি দরজা খুলে দেয়। সে যে দরজা দিচ্ছে জান্নাতে প্রবেশ করতে পারবে, এতে কোনো বাধা নেই। আল্লাহু আকবার। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে এরকম ভাবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার পাঠ করার পরে আপনি সর্বপ্রথম ফজরের 2 রাকাত সুন্নাত নামাজ আপনি আদায় করবেন। এরপরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে চোখ বন্ধ করে কাগতি মিনতির সাথে ইখলাসের সাথে আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে গো, আপনি অভাবের মধ্যে আছেন, অনেক দুঃখ কষ্টে আছেন, আপনি যে মুসিবতের মধ্যে থাকেন না কেন, যে জ্বালা যন্ত্রণার মধ্যে থাকেন না কেন, এসবগুলো অন্তরের মধ্যে জাগিয়ে আপনি সর্বপ্রথম বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো তওবার যে ইস্তেগফারটা রয়েছে, এই ইস্তেগফারটা, লম্বা ইস্তেগফারটা একবার পাঠ করবেন। খুব মনোযোগ দিয়ে আমি একবার পাঠ করে দিচ্ছি তওবায়ে নাসুহার লম্বা একটি ইস্তেগফার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহু আকবার। এরপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক দুইটি সিফত নামের জিকির করে নেবেন। এরকম ভাবে এই সিফত নামের জিকিরগুলো আপনি কি করবেন, 21 বার করে করবেন, 21 বার করে করবেন। এরকম ভাবে ইয়া মুহাইমিনু ইয়া মুহাইমিনু ইয়া মুহাইমিনু ইয়া মুহাইমিনু 21 বার। এরপরে আবারও 2 নম্বরে ইয়া খালিকু ইয়া খালিকু ইয়া খালিকু ইয়া খালিকু ইয়া খালিকু ইয়া খালিকু। অনেক পাওয়ার কিন্তু এই দুটি সিফতের নামের জিকিরের। এরপরে আপনি বিশ্ব নবীর শিখানো পাওয়ারফুল সেই দুরূদ শরীফ 11 বার পাঠ করবেন। এরকম ভাবে সর্বশেষে জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এরকম ভাবে 11 বার এই দুরূদ শরীফ পাঠ করতে হবে। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতে কি কি বলতে হবে নিয়ম কানুনটা শিখে রাখুন, একদম গভীরভাবে এরকম ভাবে মোনাজাতটা করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি। আল্লাহ গো, এই জিলহজ মাসের মধ্যে ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম। ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে তোমার নবীজি বলেছেন এই সময়টা অত্যন্ত দামি সময় তোমার নিকট, তোমার বান্দা বান্দি তোমার নিকট ইখলাসের সাথে যা কিছু চাই আল্লাহ গো চাইতে দেরি হয়, তুমি কবুল করতে মঞ্জুর করতে দেরি করো না। সুতরাং তুমি আমার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে গো সবগুলো মুহূর্তে পূরণ করে দাও। 1 নম্বরে আমার জীবনের যৌবনের গুণাগুলো মাফ করে দাও। এরপরে 2 নম্বরে বলবেন আল্লাহ অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, এত পরিমাণে ঋণ হয়েছে, জমি জামা বাড়ি বিটা বিক্রি করলেও ঋণ পরিশোধ করতে পারবো না। আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি গো, অনেক হতাশার মধ্যে আছি, অনেক দুশ্চিন্তার মধ্যে আছি, অনেক অনেক জ্বালা যন্ত্রণার মধ্যে আছি মাওলা। আল্লাহ এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দিয়ে ইনকামের মধ্যে বরকত দিয়ে ভরপুর করে দাও, পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দাও। আল্লাহ ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না, নিজেও ইনকাম করছি, ছেলে মেয়ে ইনকাম করছে গো, কিন্তু ইনকামের মধ্যে বরকত হচ্ছে না। একদিক দিয়ে ইনকাম করি, অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়। শুধু মুসিবত আর মুসিবত আর অন্ধকারাচ্ছন্ন চতুর্দিক থেকে আমার পরিবার সংসার ছেয়ে গিয়েছে। অন্তরণ তুমি এক্ষুনি আমার এই সমস্ত অন্ধকারাচ্ছন্নগুলো দূরীভূত করে আলোর ব্যবস্থা করে দাও।
আল্লাহ, চাকরি হচ্ছে না, চাকরির ব্যবস্থা করে দাও। চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা করে দাও। অনেকে বলে স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই। আহারে, স্বামী স্ত্রী মিল, মহাব্বত আর ভালোবাসা তৈয়ার করে দাও। অনেকে বলে হুজুর সন্তান অবাধ্য হয়ে গিয়েছে, কথা শোনে না, সন্তানকে বাধ্য করে দাও। আল্লাহ, এই সমস্ত জটিল জটিল এবং কঠিন কঠিন মুসিবতের মধ্যে যারা পড়ে রয়েছে, আমি গুনাহগার তাদের জন্য তোমার দরবারে সুপারিশ করি। যারা আমলটা করবে অবশ্যই তুমি তাদের প্রত্যেকের মনের আশা পূরণ করে দাও। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, জিলহজ মাসের মধ্যে আপনারা আমলটা অবশ্যই করবেন। যদি খুব মনোযোগ দিয়ে ইখলাসের সাথে করতে পারেন, যা চাইবেন আল্লাহ তাআলা তাই আপনাদেরকে দিবি। এরকম একটা তাসবিহ হাতে নিয়ে ইনশাআল্লাহ আমলটা কইরেন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে আমলটা করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই একটা লাইক দিবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে যদি আপনি এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখে আমল শিখতে চান, আপনাদের উদ্দেশ্যে খোলা হয়েছে নতুন চ্যানেল, অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখলেই হবে না। প্রতিদিনের ভিডিওগুলো যেগুলো আপলোড দেওয়া হয় ভুল ত্রুটি হতেই পারে, সুতরাং যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ভুল ছাড়া দলিল সহ আলোচনা করার চেষ্টা করি। যদি এরপরেও ভুল বলতে মানুষের ভুলের কোনো শেষ নেই, সুতরাং ভুল হতে পারে, সুতরাং ভুল ধরিয়ে দিবেন। আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করুক, আমলগুলো প্রতিদিন করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।